হ্যালো বন্ধুরা, welcome to Exam Joddha. বন্ধুরা, আমি Exam Joddha চ্যানেলে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একশোটি সেরা বাছাই করা জিকে প্রশ্ন উত্তর। এগুলি তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা আছে সেগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তোমরা আরাবল্লী সর্বোচ্চ আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হবে Gurushikhar. Option B right answer. Next, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এই কোশ্চেনটা একটু কেটে গেছে। ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে আমাদের রাশিয়ার থেকে, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব কোশ্চেন নাম্বার থ্রিতে। রক্তের হিমোগ্লোবিন এর কাজ কি? রক্তের হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, অক্সিজেন পরিবহন করা। নেক্সট, পশ্চিমবঙ্গের নদী কাকে বলা হয়? তোমরা কমেন্টে জানাও পশ্চিমবঙ্গের চাষের নদী কাকে বলা হয়? Option C Teesta. Next, মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা আকবর চালু করেন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, গৌতম বুদ্ধের আসল নাম কী ছিল? গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ। নেক্সট, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সহজপাঠ বইটি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বাঘ দেখা যায়? মধ্যপ্রদেশ। কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা যায়? অপশন সি হয়ে যাবে সিসমোগ্রাফ। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? অপশন বি উনিশশো বিয়াল্লিশ সালে। পশ্চিমবঙ্গ কোন জেলায় হাজারদুয়ারি অবস্থিত? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় হাজারদুয়ারি অবস্থিত। মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? মানুষের চোখে রেটিনাতে প্রতিবিম্ব গঠিত হয়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানের কত নাম্বার ধারাতে আছে? সংবিধানের সতেরো নাম্বার ধারাতে আছে অস্পৃশ্যতা দূরীকরণ। তারপরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল অপশন বি, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শিউলি। তারপরের প্রশ্ন, ভারতের গোলাপি শহর কাকে বলা হয়? গোলাপি শহর বলা হয়, তোমরা সবাই জানো জয়পুরকে গোলাপি শহর বলা হয়।
বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? Washington D C. বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, কোন ধাতুকে ভবিষ্যতের ধাতু বলা হয়? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, টাইটেনিয়ামকে ভবিষ্যতের ধাতু বলা হয়। তারপরের প্রশ্ন, আইনি আকবরী কার লেখা? এটা হয়ে যাবে আমাদের অপশন বি আবুল ফজলের লেখা। তারপরের প্রশ্ন, বৈদ্যুতিক হিটার কোন তার ব্যবহৃত হয়? বৈদ্যুতিক হিটারে কোন তার ব্যবহৃত হয়? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহৃত হয়। ভারতের দক্ষিণতম বিন্দু বিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। স্বাধীন ভারতের প্রথম প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। চাণক্য এর অপর নাম কী ছিল? চাণক্যের অপর নাম কী ছিল? তোমরা সবাই জানো বিষ্ণুগুপ্ত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? রাজতরঙ্গিনী গ্রন্থটি লেখা অপশন এ কলহনের লেখা রাজতরঙ্গিনী গ্রন্থটি। নেক্সট, বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত করেন। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? ভারতের জনসংখ্যা সবচেয়ে কম সিকিমে জনসংখ্যা সবচেয়ে কম। গান্ধীজি কাকে রাজনৈতিক গুরু মনে করতেন? গোপালকৃষ্ণ গোখলে। গান্ধীজি গোপালকৃষ্ণ গোখলেকে রাজনৈতিক গুরু মনে করতেন। নর্মদা নদীর উৎস কোথায়? নর্মদা নদীর উৎস অমরকণ্টক। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ডুয়ার্স লাইন কোন দুটি দেশের সীমান সীমানা নির্দেশ করে? এটা হয়ে যাবে পাকিস্তান আর আফগানিস্তান। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, স্যার জেসনে আচ্ছা সারে জাহাঁ সে আচ্ছা গানটি কে লিখেছেন? মোহাম্মদ ইকবাল। সারে জাহাঁ সে আচ্ছা মোহাম্মদ ইকবালের লেখা গান। তারপরের প্রশ্ন, মানবদেহের সাধারণ তাপমাত্রা কত? মানবদেহের সাধারণ তাপমাত্রা ninety eight degree ninety eight point four degree Fahrenheit. Next, প্রথম বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, রাজগৃহ। তারপরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এই প্রশ্নটি তোমাদের ডাব্লিউবি এক্সামে এসেছিলো রিসেন্ট। এটা হয়ে যাবে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হয়ে যাবে থ্রি is to two. ওইখানে দিয়েছিল প্রস্থ এবং দৈর্ঘ্য, তার জন্য হয়েছিল টু is to three. ঠিক আছে। নেক্সট, কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায়? ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়।
পশ্চিমবঙ্গের কোথায় রেশম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে? অপশন এ, বহরমপুরে রেশম গবেষণা রেশম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্করকে? চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে জৈন ধর্মের মহাবীর। তারপরে কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিল? ঔরঙ্গজেব। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। পশ্চিমবঙ্গের মোট লোকসভার আসন কয়টি? পশ্চিমবঙ্গের মোট লোকসভার আসন হচ্ছে ফর্টি টু, বিয়াল্লিশটি। নেক্সট, পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? লালা, অপশন এ হয়ে যাবে right answer, Lala Hardayal. Next, Lala Hardayal. Neel Darpan নাটকটি কার লেখা? নীল দর্পণ নাটকটি দীনবন্ধু মিত্রের লেখা। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং হয়ে যাবে রাইট অ্যান্সার, অপশন বি। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। ঠিক আছে। নেক্সট, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? অর্থ কমিশন পাঁচ বছর অন্তর গঠিত হয়। ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ভারতের প্রাচীনতম তৈলখনির নাম হলো ডিগবয় তৈলখনি। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? জেনন। জেনন গ্যাসকে আমরা স্ট্রেঞ্জার গ্যাস বলে থাকি। তারপরের প্রশ্ন, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? সুন্দরবন যদি তোমরা গেলে তাহলে জানবে ক্যানিংয়ের দিক দিয়ে ঢুকতে হয়, তার জন্যে পশ্চিম সুন্দরবনকে, হ্যাঁ পশ্চিমবঙ্গের ক্যানিং, ক্যানিংয়ের তাই ক্যানিংকে পশ্চিমবঙ্গের প্রবেশ সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন শাসক বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? কোন শাসক বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? অপশন সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বন্দিপুরের জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত।
দাস বংশ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক দাস বংশ প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেন। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নীতি আয়োগের চেয়ারম্যান কে? নীতি আয়োগের চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী। এটা এসেছিলো রিসেন্টলি তোমাদের ডাব্লিউবিপি এক্সামে। কোন অ্যাসিডকে অয়েল অফ ডিট্রয়েট বলা হয়? এটা হয়ে যাবে সালফিউরিক অ্যাসিডকে বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সূচি স্তূপ অবস্থিত? সূচি স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সূচি স্তূপ অবস্থিত ভারতের মধ্যপ্রদেশে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, রামচরিত মানস কার রচয়িতা? এর রচয়িতাকে? রামচরিত মানস। রামচরিত মানস লেখেন তুলসী দাস। অপশন বি হয়ে যাবে right answer. Alexander sorry Alzheimer শরীরের কোন অংশকে অংশকে প্রভাবিত করে? অ্যালজাইমার শরীরের কোন অংশকে প্রভাবিত করে? এটা হবে মস্তিষ্ক। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, সংবিধানের কত নং ধারায় রাষ্ট্রপতির শাসন জারি করা যায়? সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারাতে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়, থ্রি ফাইভ সিক্স নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। জিম জিম কারবেট জাতীয় উপাদান কোথায় উদ্যান কোথায়? এটা হয়ে যাবে উত্তরাখণ্ডে জিম কারবেট জাতীয় উদ্যান দেখতে পাওয়া যায়। নেক্সট, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র কোনটি? উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র অপশন এ হয়ে যাবে কোর্সোগ্রাফ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, কোর্সোগ্রাফ। ভারতের কোন রাজ্যের চিনির বাটি বলা হয়? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? এটা হয়ে যাবে উত্তরপ্রদেশকে ভারতের চিনির বাটি বলা হয়। নেক্সট, দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেন? দিল্লির লালকেল্লা নির্মাণ করেন কে? শাহজাহান। শাহজাহান দিল্লির লালকেল্লা নির্মাণ করেন। তারপরের প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। তারপরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? দাদা সাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্র, চলচ্চিত্রে, সিনেমা, চলচ্চিত্রে প্রদান করা হয়। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল হলো মেদিনীপুর খাল। নেক্সট কোশ্চেন, সূর্য সূর্য সিদ্ধান্ত কার রচনা? এটা হয়ে যাবে আর্যভট্টর রচনা। সূর্য সিদ্ধান্ত আর্যভট্টের রচনা।
ইন্টারপোল এর সদর দপ্তর কোথায়? ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে, হ্যাঁ, অপশান সি হয়ে যাবে লিও, ফ্রান্স। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, মহাত্মা মহাত্মা উপাধি গান্ধীকে কে দেন? মহাত্মা উপাধি গান্ধীকে দিয়েছিলেন অপশান সি, মহাত্মা উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা উপাধি দেন। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে পক প্রণালী অবস্থিত, দুটি দেশকে পৃথক পৃথক করেছে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশটি, তেইশ জোড়া, তেইশ জোড়া ছেচল্লিশটি মানুষের ক্রোমোজোমের সংখ্যা। Next, Commonwealth game Commonwealth game দু হাজার বাইশ হয়েছিল কোথায়? দু হাজার বাইশে হয়েছিল অপশন বি। এগুলো দু হাজার বাইশেরগুলো দু হাজার বাইশে এসেছিলো ব্রমিং, এগুলো না আসতেও পারে, রিসেন্টগুলো যেগুলো হয়েছিল ওগুলো আসবে আশা করছি। নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর তীরে, নদীর উপর অবস্থিত? নাগার্জুন বাঁধ অপশন এ কৃষ্ণা নদীতে অবস্থিত নাগার্জুন সাগর বাঁধ। নেক্সট, রাজ্যসভার চেয়ারম্যান কে হন? রাজ্যসভার চেয়ারম্যান হন উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হন, ঠিক আছে। নেক্সট, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? আকবর, আকবর প্রবর্তন করেন দিন ই ইলাহি। কোন শিখ গুরুকে উত্তর ঔরঙ্গজেব হত্যা করেন? গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেন। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এটা, গুরু তেগ বাহাদুর। বায়োগ্যাসের উপাদান প্রধান উপাদান, বায়োগ্যাসের প্রধান উপাদান, বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। নেক্সট, অস্কার পুরস্কার কোন দেশে দেওয়া হয়? অস্কার, অস্কার দেওয়া হয় America, U S A. Next question thirty one, Kakori train ডাকাতি মামলা কত সালে হয়েছিল? কাকরি ট্রেন ডাকাতি মামলা হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ইবন বতুতা কোন দেশ ছেড়ে এসে কোন দেশ থেকে এসেছিল? এটা হয়ে যাবে মরক্কো। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ বিখ্যাত? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত, তোমরা সবাই জানো। নেক্সট, গ্রিন হাউস এফেক্টের প্রধান গ্যাস কোনটি? আচ্ছা, সব কার্বন ডাইঅক্সাইড, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সিলি পয়েন্ট কোন খেলার সাথে যুক্ত? সিলি পয়েন্ট, সিলি পয়েন্ট হচ্ছে, সরি, এটা ক্রিকেট খেলার সাথে যুক্ত। সিলি পয়েন্ট ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, পশ্চিমবঙ্গের অর্কিডের শহর কোনটি? পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা হয় হচ্ছে কালিম্পং, কালিম্পংকে। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, সংবাদ কৌমুদী পত্রিকার সংবাদককে?
রাজা রামমোহন রায়। কৌমুদী সংবাদ কৌমুদী, রাজা রামমোহন রায়। ভারতের প্রথম পারমাণবিক বৈদ্যুতিক বিদ্যুতিক কেন্দ্র কোনটি? তারাপুর পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্র ভারতের প্রথম পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্র। বেকিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। সর্দার বরোবর বাঁধ, সর্দার বরাবর বাঁধ, সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর উপর অবস্থিত, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। একটু দাঁড়া, একটু জল খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে। সর্দার সরোবর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন হয়ে যাবে বুলন্দা দরওয়াজা, দরওয়াজা কে নির্মাণ করেন? বুলন্দ দরওয়াজা এটা নির্মাণ করেছিলেন আমাদের আকবর, অপশন এ হয়ে যাবে right answer. Next question, Mawsynram কোথায় অবস্থিত? মৌসিনরাম মেঘালয়ে অবস্থিত। নেক্সট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্রে অবস্থিত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, খ্যাতনামা রাজীব গান্ধী খেলারত্ন এর বর্তমান নাম কি? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ধ্যানচাঁদ খেলারত্ন। নেক্সট, আলিগড় আন্দোলনের জনক, আলিগড় আন্দোলনের জনক হয়ে যাবে sir Syed Ahmed Khan, option B right answer. Next, কোন রাজ্যে ঈশ্বরের নিজের দেশ নামে পরিচিত? কেরালা, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, তোমরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন জিকের ভিডিও পাওয়ার দেখার জন্য এবং তোমাদের প্রস্তুতিকে আরও স্ট্রং করার জন্য। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? জিকা ভাইরাস মশার মাধ্যমে ছড়ায়, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গের প্রথম কলেজ, পশ্চিমবঙ্গের প্রথম college Fort William College, option C হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, অ্যাবাকাস কোন দেশে আবিষ্কার? অ্যাবাকাস কোন দেশ আবিষ্কার করেন? অপশন বি চীন। নেক্সট, এটাই আজকের আমাদের লাস্ট প্রশ্ন। মানবদেহের ইউরিয়া কোথায় তৈরি হয়? মানবদের ইউরিয়া কোথায় তৈরি হয়? মানবদের ইউরিয়া তৈরি হয় যকৃতে। তোমরা ভিডিওটিকে একটি লাইক করে দিও। টাটা।